মা জানি কেমন কেমন করতেছে, জন্য তোর বারবার ফোন দিতেছি, তুই ফোন ধরস না কে?
মোবাইলে আমি টাকা থাকলেও দিমু না, ঠিক আছে, না থাকলেও দিমু না। আপনি সরেন তো, এনতে যান, আমার বিরক্ত করেন না কিন্তু আমি।
এমনি বাসা বোর সাথে গ্যাঞ্জাম করে আসছি।
ভাইজান আপনার পায়ে ধরি ভাইজান, ভাইজান আমার একটা মিনিটের জন্য ভাইজান দেন। হ্যালো, তোরা যদি এরকম ভাবে বারবার বিরক্ত করিস আমাকে, তাহলে আমি তো পরে চাকরি করি বল। বারবার ডিস্টার্ব করস, আমি তো বারবার ফোন রিসিভ করতে পারি না। কি হয়েছে বল?
মা জানি কেমন কেমন করতেছে, জন্য তোর বারবার ফোন দিতেছি, তুই ফোন ধরস না কে?
হ্যাঁ, মার মার আবার কি হইলো?
হ্যালো হ্যালো ভাইয়া, হ্যালো
আল্লাহ, ওর মনে হয় টাকা শেষ হয়ে গেছে। আল্লাহ, আমার মোবাইলে তো টাকা নেই সে রাত্রে থেকে।
হ্যালো হ্যালো ভাইয়া, হ্যালো হ্যালো ভাইয়া।
এখন আমি এই জায়গায় ফ্ল্যাক্সির দোকান কোথায় পাবো? মা, মার অবস্থা, ওফ কি করবো এখন আমি? উফ, আল্লাহ, মাকে কি হারাই ফেলাই নাকি আল্লাহ জানে। আচ্ছা দেখি কারোর কাছে একটা মোবাইল চেয়ে নেওয়া যায় নাকি।
মা জানি কেমন করতেছে, আমি বুঝতেছি না কি করবো আমি, কি করবো আমি। বাসায় যাই, মার কাছে যাই।
আশেপাশে কোনো জায়গায় ফ্ল্যাক্সির দোকান আছে বলতে পারেন? ভাইজান, ভাইজান একটু শুনুন না ভাইজান, ওই আপনার আপনার মোবাইল একটু দেওয়া যাবে ভাই?
দূর মিয়া, সাত সকালবেলা যাইতেছে এটা কামের দিকে, আপনি আমার কাছে মোবাইল চাইতেছেন, মোবাইল দিয়ে কি করবেন? হ্যাঁ,
ওই একটা মিনিট আমার বাসায় কথা বলুন ভাইজান, আমার মায়ের অবস্থা অনেক খারাপ ভাইজান। ভাইজান আমি কোনোখানে মোবাইল পাইতাছি না, আমার মোবাইলে টাকা শেষ হয়ে গেছে ভাইজান,
ফাইজলামি করেন না তো, আমার কামে যাইতে দেন, যান আপনি যান।
মায়ের অবস্থা খারাপ ভাইজান,
মোবাইলে আমি টাকা থাকলেও দিমু না, ঠিক আছে, না থাকলেও দিমু না, আপনি সরেন তো, এনতে যান, আমার বিরক্ত করেন না কিন্তু আমি কোথায়।
আমি যাবো না
ও আপনার আমি মোবাইল দিই আর আপনি নিজের মনে করে কথা কইতে কইতে যান গা, আপনার আমি দান্দা ফিকির বুঝি না, না যান মিয়া।
ভাইজান। ভাইজান বিশ্বাস করেন আমি এই ধরনের লোক না, আমার মায়ের অবস্থা অনেক খারাপ, তারা আমার মোবাইলেও টাকা নেই। জাস্ট আমি আপনার সামনে দাঁড়াই একটা মিনিট কথা বলুন ভাইজান। ভাইজান একটু দেন ভাইজান,
দাঁড়ান দাঁড়ান, এর আগেও আমি মোবাইল দিছিলাম, ঠিক আছে ভাই, আমার মোবাইল নাই, মোবাইল নাই, একটু মোবাইলটা দেন। দেওয়ার পর পরে কি হইছে, কথা কইতে কইতে আপন মনে করে চলে গেছে গা, পরে ওরে আমি আর খুঁজে পাই না। যান।
এই কাজ করবো না ভাইজান, আমার একটা মিনিটের জন্য ভাইজান উপকার করেন দিবেন, আমি একটা মিনিট কথা বলুন ভাইজান।
দান্দা মিয়া, দান্দা করেন, দান্দা সারে নাই।
ভাইজান আমি যাবো না ভাইজান, ভাইজান আমি যাবো না ভাইজান, ভাইজান আমি যাবো না ভাইজান। ও এখন আমি কি করবো, ওর আমি এখন কি করবো আমি বুঝতেছি না। উফ আল্লাহ। ভাইজান একটা মিনিট দাঁড়াবেন, একটু কথা ছিল ভাইজান।
কি হয়েছে?
ভাইজান আমার মা না অনেক অসুস্থ, আমার মোবাইলেও টাকা শেষ হয়ে গেছে, এই এই জায়গাতে কোনো ফ্ল্যাগশিপ দোকানও পাচ্ছি না। আমারে আমাকে একটা মিনিট আপনার মোবাইলটা দিবেন, একটু কথা বলবো ভাইজান।
সাত সকাল এসেছেন মোবাইল চাওয়ার জন্য, এমনি বসা বোর সাথে গ্যাঞ্জাম করে আসছি, তার মধ্যে আবার মোবাইল চাওয়ার জন্য আসছি। যান
ভাইজান আমার মায়ের অবস্থা অনেক খারাপ ভাইজান, আমি এখানে অনেক কিছু ফ্ল্যাগশিপ দোকানও নাই ভাইজান। আপনার পা ধরি ভাইজান, ভাইজান আপনার পায়ে ধরি ভাইজান, ভাইজান আমার একটা মিনিটের জন্য ভাইজান দেন ভাইজান, আপনি আমার আপনি আমার এই উপকারটা করেন ভাইজান, আমি সারা জীবন আপনার কাছে ঋণী থাকবো ভাইজান।
যান তো, যান তো।
কই পাবো, কই পাবো একটা মোবাইল? কেউ আমাকে একটা মিনিটের জন্য একটা মোবাইল দাও। বৃষ্টি, মার কি খবর এখন? মা কেমন আছে? বৃষ্টি কি বলিস তুই? বৃষ্টি
শান্ত হন।